Be careful. যেতে পারছো? দেখে যাও, দেখে যাও।
Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষ। আজ হলো বাংলা বছরের প্রথম দিন, তাই ভাবলাম সকাল থেকে একটা নতুন ব্লগ শুরু করি।
হ্যাঁ,
আজকে নববর্ষের দিনটা আমরা কেমন করে কাটাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার ছোট্ট পুটলুও ঘুম থেকে উঠে গেছে। এই যে পুটু, আসো আসো পুটু, বলো বলো শুভ নববর্ষ,
মামির পাশে দাঁড়া, মামির পাশে দাঁড়া।
Super Mama Super Mama Show.
জোরে বলো।
শুভ নববর্ষ বলো, happy new year, happy Bengali new year.
Happy New Year. Happy New Year.
পুটলুর নতুন নতুন নববর্ষে কয়েকটা জামা তো তোমাদেরকে দেখানো হয়েছিল, এরপরেও ওর দাদু এনে দিয়েছে আরেকটা নতুন জামা, আরো দুটো। এই যে কি সুন্দর কিউট কিউট কি মিষ্টি কালারের, পেছনে হুডির মতো আছে।
বাহ, জামাটা খুব সুন্দর তো। হুম,
নববর্ষেই ওর পাঁচ ছটা জামা হয়ে গেছে একদিনে, ওই কটা, ওটার সাথে এটা প্যান্ট, হ্যাঁ ওই জামার সেটিং এর প্যান্ট এইটা।
বাহ, প্যান্টেও এই ব্র্যান্ডিংটা করা আছে।
আর বাকিগুলো তো আগে দেখিয়েছিলাম। আর এখন ছোট্ট পুটলুর বাবা পুটলুর জন্য একটা নববর্ষের একটা গিফট কিনে, এই দেখো ছোট্ট পুটুর জন্য আজকে নববর্ষের প্রেজেন্ট
এইটা
I pressed the jumbo toy.
নববর্ষের Present পুটলুর জন্য।
It's a toy jumper.
এটা টয় জামা নয়, এটা তোমার প্রেজেন্ট।
It, what?
হলো।
Let me see.
এ
এইরকম বাক্সতে করে দিয়েছে,
Yes, it's a Hot Wheels.
দাও মামিকে দেখাই,
বক্সে, এইরকম বক্সে দিয়েছে।
It's Hot Wheels.
ও হ্যাঁ,
স্ক্রিনটা টাচ করো, ক্লিয়ার হয়ে যাবে। তোমার এরম নেই, this is new one. খুলে ফেললো নিজেই,
বাহ, পুটু নিজে বার করে নিল। বক্সটা দিয়ে দাও পাপাকে।
Mommy, it's saying Hot Wheels.
হ্যাঁ,
দেখি দেখাও। বাহ,
It's a nice truck.
ও
এইটা পুল্লুর পয়লা বৈশাখের গিফট। বক্সটা তোমার টয় বক্স হয়ে গেল। ওকে, দাও বক্সটা দাও, কোথায় নিয়ে যাচ্ছ?
বক্সটা আমাকে দিয়ে দাও। বক্সটা মা রাখতে যাচ্ছে, দেখো বক্সটা ওখানে।
রেখে দিচ্ছি। ওখানে রাখছো কেন?
বাবা সব তো জানে কোন জিনিসটা কোথায় থাকে।
এ নাও, এ নাও এসে দেখো, ঠাম্মিকে দেখো।
I want to open it.
এই দেখো জঙ্গল পরিষ্কার হচ্ছে,
I see a man. Like a bad man.
এই জঙ্গল পুরো পরিষ্কার হবে এখন।
What is throwing, Papa?
High,
Hi. Look, I see this man.
This man is cutting the jungle.
Yes, he's cutting you. It's not.
He's cutting his jungle.
Yes, he wants to climb the tree and he wants to cut the tree.
Yes.
Papa, I'm, it's gonna help it.
নিয়ে নেবো, থাক,
এখানে যাবে, যাও।
Yes.
Be careful,
এটা নিয়ে তো তখন কথা হচ্ছে।
Okay.
be careful.
এই তো কাঠারি, এই তো কাঠারি
Okay.
যেতে পারছো?
দুটো আছে, তাহলে কি হবে?
দেখে যাও, দেখে যাও।
না না নিয়ে যা বাবু, ওই ওখানে কিছু কামড়ে দেবে বাবু।
চলে আসো, চলে আসো এবার। ও পিঁপড়ে টিপড়ে থাকতে পারে, চলে আসো।
কাম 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 কাম। এখানটা এই জায়গাটা ভুল
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো,
Papa, help me.
আসো।
ভুল জায়গায় গেছে, ওখানটা গদিটা ছিল না, কোনোটা পিঁপড়ে
It's,
একটু পরিষ্কার হয়ে যাক, তারপর আবার খেলবে পুরোটা।
I know. I want the jungle. There's a very brown bear.
এটা তোমার জন্যই পরিষ্কার হচ্ছে বাবা।
হ্যাঁ, পুরো Horn বাজাও, হর্ন বাজাও।
What Papa?
ঐশিক বাইক চালাচ্ছে।
না না না, ওইটা না, বাবা স্টার্ট হয়ে যাবে।
Playing with mummy.
এখানে রাখো,
কি সুন্দর সকালবেলায় ছোট্ট পুল্লু খেলে যাচ্ছে।
I need to change it in my bus.
আজকে পুল্লু খুব ভালো ছেলে হয়ে যাচ্ছে,
কত সুন্দর করে খেলছে আমার।
খুব সুন্দর করে খেলে। ও ব্যান্ড বাজাচ্ছে আবার। খেলো, ভালো করে খেলো। আজকে পয়লা বৈশাখের দিন এইগুলো সব পরিষ্কার করলাম, পরিষ্কার করে খেলনাগুলো আবার সাজালাম এক এক করে।
সুইমিং করবি
কত ধুলো জমেছিল এই খেলনাগুলো সব পরিষ্কার করলাম। এই তাক পুরো পরিষ্কার করে এগুলো সাজালাম। এগুলো দুদিনই ছাড়া ছাড়াই পরিষ্কার করতে হবে, নইলে ধুলোয় ভরে যাবে।
ওটার উপরটাও তো ধুলোয় ভরা।
এটার ওপরটাও পরিষ্কার করেছে, সুইচের ওপরটাও। জঙ্গল পরিষ্কার করে কিছু জিনিস আবার আগুন জ্বালিয়ে দিয়েছে। আচ্ছা, এগুলো আগুন জ্বালিয়ে দিয়েছে।
হবে, হেভি হবে।
হ্যাঁ হবে।
হ্যাঁ, মাঝখানে দোলনাটা মাঝখান দিয়ে যাবে।
ডাল মতো সেরাম তো পাশাপাশি তো
ওই যে ওই ওই দিকে আছে, এই দিকে নেই, এদিকে সেই ওপরে বাঁধতে হবে। ওপরে
এই দুটোতে বলছি।
ও হ্যাঁ, ওই দুটোতে বাঁধলে হয়, নিম গাছটা ঘাস আছে, ভালো দোলনা হবে কিন্তু।
এই কাঁচা কচি আম কয়েকটা পড়ে গেছে। লেবু গাছটা দাঁড় করিয়ে দিয়েছে, প্রচুর লেবু হয়েছে।
এইখানে আমের ডালটা কেটে দিলে হয়ে যায়, নাকি কাটতে নেবে? এই যে ঝুলে পড়েছে,
এ দেখো, লেবু বড় হবে আরো, গালটাকে দাঁড় দাঁড় করিয়ে দিয়েছে।
এইখানটা কি ঝুলে পড়েছে না?
এই গাছ।
আম গাছকে খুব ডিস্টার্ব করছে, এর একটু ডাল কাটতে হবে, কিন্তু কি করে কাটবে?
আরে হেলে গেছে না, আগে যখন সে অনেক নারকল ছিল গো, তখন গাছটা হেলে গেছে।
এ বেকার গাছ, কিন্তু এ আমকে প্রচুর ডিস্টার্ব।
এইটাই
ওই দেখো চলে এসছে, সেভিং করতে গেছিল নববর্ষ উপলক্ষে। প্রান্তিক এখন ফ্রেঞ্চ কাট দাড়ি কেটে এসছে। পুরো ক্লিন করনি কেন? ক্লিন সেভ করনি কেন?
ফ্রেঞ্চ কাটটা অনেকদিন পর করলাম। আগে যখন ফ্রেঞ্চ কাট করতাম তখন পুরো পাকা কালো দাড়ি ছিল, এখন আবার একটু একটু পেকে গেছে বলে আর আমি রাখি না। কিন্তু আজকে সেলুনওয়ালায় সেলুনে যে কাটছে সেই বললো যে ফ্রেঞ্চ কাট করে দিই, ভালো লাগে। তাই বললাম অনেকদিন তো করিনি, হালকা করে করিনি, তো পয়লা বৈশাখে একটু অন্যরকম ভাবে দাড়ি কাটলাম।
ভালোই লাগছে। আর চুল কাটনি?
চুল আবার অন্যদিন কাটবো, কারণ চুল কাটলে টাইম লাগে।
দুপুরে ঘুমিয়ে পড়বো, তারপরে আবার বিকেল থেকে দেখা হবে।
হুম, আজকে মনে হয় পুরোটা হবে না, আজকে হাফ হবে, বাকিটা কাল করবে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে অনেকটা করে গেছে পেছনের পোর্শনটা, এই যে পেছনের পোর্শনটা আজ করেছে পুরোটা, ভালো হয়ে গেছে। আর এই দিকের পোর্শনটা কাল করবে। পুরোটাই প্রায় পেছনটা অনেকটা পরিষ্কার করেছে। এইদিকে এত জঙ্গল, এই যে কাঁঠাল গাছ হচ্ছে, পেয়ারা গাছটা আছে এখানে, আর এই আম গাছ। আর এই আম গাছটা তো বিশাল হয়েছে, অনেক আমও হয় এই গাছটাতে। এই আম গাছটার ওপর এই যে কাঁঠালি চাপা গাছটা, এইটা চেপে গেছে। কাঁঠালি চাপা গাছটা অনেক বছরের, সেই ছোটবেলায় লাগিয়েছিলাম। আর এই আম গাছটা তারপর হয়েছে। তো এই কাঁঠালি চাপা গাছটা হাফ কেটে দেওয়ার ইচ্ছা আছে।
সন্ধ্যাবেলা এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা ঘুরতে যাব ছোট্ট পুটলুকে বাড়িতে রেখে। সেরকম কিছু আমাদের প্ল্যান নেই যে কোথায় যাব, বেরানোর পর দেখা যাক কোথায় আমরা ঘুরি আর কিছু খাওয়া দাওয়া করে ফেরার প্ল্যান আছে। তো নববর্ষের দিন আমি নতুন একটা কুর্তি পরেছি, এই কুর্তিটা নববর্ষের জন্যই নিয়েছিলাম, তো পরেছি, সেটা পুরোটা তোমাদেরকে পরে দেখাবো। বাড়ি থেকে বেরিয়েই একটা টোটো করে আমরা রেলগেট পর্যন্ত চলে এসেছিলাম। তারপরে রেলগেট পার করে আরেকটা টোটোয় উঠে পড়েছি, এখন সেই টোটো করেই আমরা যাচ্ছি। এইটা হলো নতুন রাস্তা, এই রাস্তাটা আশা করছি তোমরা চিনতে পারবে। যখন ছোট্ট পুটলুকে স্কুলে নিয়ে আসতাম কিডজি স্কুলে, তখন এই রাস্তাটায় আমাদের রোজ আসা যাওয়া ছিল। তা আজকে আমরা প্রথমেই চলে এসেছি ডুমুরজলা স্টেডিয়ামের কাছে। বাড়ি থেকে বেরিয়ে সোজা যে রেস্টুরেন্টে খেতে চলে যাব সেটা ঠিক ভালো লাগে না, মানে গিয়ে বাড়ি থেকে বেরোলাম আর সোজা খেতে চলে গেলাম, মানে কি আর মজা হলো। ওই জন্য ভাবলাম তার মাঝে একটুখানি ঘুরে ফিরে নিই। তো ঘোরার জায়গা তো এখানে সেই রকম কিছুই নেই, তাই ভাবলাম যে ডুমুরজলা স্টেডিয়ামে অনেক দিন আসা হয়নি, তাই এই জায়গাটাতে একটু আমরা ঘুরি। তো এখানে এসে খুব ভালোই লাগছে, দেখছি এখানে অনেক লোকজনই এসেছে, মাঠে অনেক লোক বসেও আছে, আর একদল ছেলে না নিজেদের মতো কি সুন্দর গিটার বাজিয়ে গান গাইছে। চলো সেটাও তোমাদেরকে শোনাচ্ছি।
আজ আমরা যেখানে ঘুরতে এসেছি এই ডুমুরজলা স্টেডিয়াম, এখানে কিন্তু বাচ্চাদের জন্য একটা পার্কও তৈরি করা আছে, কিন্তু সেই পার্কটা আজ পর্যন্ত ওপেনিং করেনি, মানে সেইখানে ঢোকার কোনো পারমিশন নেই। তো ঘোরাফেরা হয়ে গেল, ঘুরে ফিরে সেই আমরা চলে এসেছি সৌমালি সুন্দরে কিছু খাওয়া দাওয়া করতে। এটাই আমাদের একটাই জায়গা যেখানে আমরা রিজনেবল প্রাইসে খুব টেস্টি টেস্টি খাবার আমরা পাই। তাই ভাবলাম যে এখানেই আমরা আজকে ডিনারটা করে নিই। খাবার অর্ডার করে দিয়েছিলাম, প্রান্তিক ওর যেমন করেই বিরিয়ানি অর্ডার, সেই রকমই চিকেন বিরিয়ানি অর্ডার করেছে। তবে আজকে আমি কিন্তু নান অর্ডার করিনি, আজ ভাবলাম আমি অন্য কিছু খাই। প্রান্তিকও বললো অন্য কিছু একটু খেতে, তাই আমি আজকে ভেজ হাক্কা নুডলস অর্ডার করেছি আর তার সাথে পনির মাঞ্চুরিয়ান। এটাই আজকের আমার ডিনার। তো চলো ডিনারটা করে ফেলি। এইভাবেই আমরা আজকে নববর্ষের দিনটা কাটালাম। বেশ বাইরে খাওয়া দাওয়া করলে মনটা খুব কিন্তু খুশি হয়ে যায়। তো যখনই আসি এখানে তখনই খালি নান খাই, একঘেয়েমি খাবার হয়ে গেছে, তাই ভাবলাম আজ অন্য কিছু একটু খেয়ে দেখি। আর এখানকার প্রত্যেকটা খাবারই হয় খুবই টেস্টি, খুবই সুন্দর।
হয়ে গেল খাওয়া, এবার বাড়ির দিকে যাব। ভালোই খাওয়া দাওয়া হলো। হ্যাঁ,
হ্যাঁ,
এবার টোটো ধরবো এখান থেকে,
টোটো ধরে বাড়ি।
টোটো ধরে বাড়ি। এই পুল্লুর সাথে দেখা হয়ে গেছে।
চল সবাই তো বাড়ি যাচ্ছি, চল।
পুল্লু কোথায় যাচ্ছ তুমি?
এমনি বলে চল।
ও ভালোই করেছো।
তুমি কোথায় যাচ্ছ দাদার সাথে? দাঁড়াও, স্টার্ট দিও না বাবা, দাঁড়াও
গাড়ি ঘুরাবে, গাড়ি ঘুরাবে।
বসছি। হ্যাঁ দেখো পুল্লু জোর করে ওর মাকে নিয়ে যাবে এখন।
হ্যাঁ, পুটুর সাথে রাস্তায় দেখা, পুটু বেরিয়েছে দাদুর সাথে ঘুরু ঘুরু করতে।
হ্যাঁ হ্যাঁ, আর ও এখন আমাদের নিয়েই যাবে।
হ্যাঁ, পুটুর সিটটা কিন্তু ভালো মতো দেখানো হয়নি, আমার গরুটাও তো শুনছে না।
এই গরুটা দাঁড়িয়ে আছে।
এই যে ছোট্ট পুটলু ওর দাদার সাথে ঘুরতে বেরিয়েছিল, আর আমরা ঘুরে ফিরে আসছিলাম। ফিরে আসার পথেই পুটলুর সাথে দেখা, তখন আমরা বাবার সাথে স্কুটিতে চেপে গেলাম, নিয়ে এখন বাড়ি চলে এসেছি। আর পুটলুর জন্য যে কিন্ডার জয় কেনা হয়েছে ওটা এখন ওপেনিং হবে। এখন তোমরা প্রায় আমাদের প্রত্যেকটা ভিডিওতেই একটা করে কিন্ডার জয় ওপেনিং দেখতে পাবে, প্রত্যেকটা আগের ভিডিওতে।
পুল্লু আর পুল্লুর মাও আজকে দুজনেই নতুন জামা পরেছে। ওর মাও পয়লা বৈশাখের নতুন জামা পরেছে, আর পুল্লুও পয়লা বৈশাখের নতুন জামা পরে আছে। আনাদার ওয়ান ওপেন করে দিই।
এটা কি হবে?
হ্যাঁ, এটা ব্যাটম্যান না, এটা ডাইনোসর।
এটা হচ্ছে অন্য, কি বেরোবে জানি না, যাই বেরোক।
হ্যাঁ,
আহ, সব ফেলে দিয়েছে।
Right.
তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলো ভিডিও।
যা
Don't play me. I want to play with you.
এই তো ডাইনোসর পেয়েছে ঐশী, এইটা কিন্তু নতুন পেয়েছে,
অন্ধকার।
Yes.
এটা নতুন পেয়েছে।
এটা পাপা পাপা মেকিং করে দেবে।
এবার আমি এটা মেকিং করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা কি পেয়েছো বলো? হ্যাঁ ধরো,
A baby dinosaur. It's a baby dinosaur. He's so cute.
Cute. দেখি আমায় সমি দেখাও। বাহ, কি সুন্দর একটা বেবি ডাইনোসর পেয়েছে, আর তার সাথে পেয়েছে ছোট ভাঙা ডিম।
He was a
প্রতিদিন একটা একটা করে কালেকশন বেড়েই যাচ্ছে পুল্লুর কিন্ডার জয়ের।
হ্যাঁ আর
এখন পুল্লুর ঠাম্মির কাছে খাচ্ছে।
কফি হয়নি না, ওই জন্য
Pullu, are you happy now?
না
বলো ইয়েস।
শিখিয়ে দিচ্ছি।
Yes.
আমরা তো ডিনার করেই বাড়ি ফিরেছি, তাই এখন আর ডিনার করার কোনো এখন আর ঝামেলা নেই। জাস্ট ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হব আর ব্যাস একটু রেস্ট নিব। আর যা যা ছবি তুলেছি আজকে সেগুলো সব এখন এক এক করে ফেসবুকে আপলোড করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তো আজকের মতো গুড নাইট, টাটা।